হ্যালো ফ্রেন্ডস, আজকে রবিবার, সবার একটা স্পেশাল দিন। তো আজকে আমাদের কাছে খুবই স্পেশাল, কারণ আজকে ছোটোর ছুটি থাকে, তো সেজন্য আমাদের আরও বেশি ভালো লাগে যে সবাই একসঙ্গে দুবেলা খাওয়া দাওয়া করবো একসঙ্গে। তো আজকে আমাদের কী কী রান্না হচ্ছে সেটা তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব। আর আজকে সত্যি খুব ভালো লাগলো সবাই একসঙ্গে বসে যে খাবো, এটা মানে সত্যি খুব আনন্দের এই দিনটা। এই দিনটার জন্য আমরা প্রতি সপ্তাহে মানে আমরা ওয়েট করে থাকি যে সবাই একসঙ্গে দুবেলা খেতে বসবো। তো সত্যি খুব ভালো লাগে। আর তোমরাও কারা কারা আজকে দিনে একসঙ্গে সবাই এনজয় করছো, এক পরিবার সব একসঙ্গে হয়ে খাওয়া দাওয়া করছো, আনন্দ করছো, আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবে। আর পাশে থেকো তোমরা, আমি সবসময় তোমাদের পাশে আছি। আর আজকে আমাদের কি কি রান্না হয়েছে সেরকম কিছু হয়নি, যাই হোক যা হয়েছে, শরীরটা আমার খুব ভালো নেই, আজকে একটু ভালো লাগছে তাও, জ্বর ঠান্ডা কাশি ছিল দুই দিন। তো যাই হোক যা রান্না হয়েছে আজকে তোমাদের সঙ্গে শেয়ার করবো সেগুলো।
রবিবারের আজকে দেখো রান্না হচ্ছে লাল শাক ভাজা, পেঁয়াজ দিয়ে শুকনো লঙ্কা সব দিয়ে, আর পাশে হচ্ছে আলু ভাজা। এটা চিকেনের জন্য রেডি হচ্ছে। এই এখন এই দুটো হচ্ছে, আর আগে ভাত হয়ে গেছে। আর এখানে দেখো মাংসের জন্য মশলা রেডি হচ্ছে।
আজকে তার মধ্যে দেখো মিস্ত্রি এসেছেন, উনি ফ্রিজ ঠিক করে দিচ্ছে আমাদের, কারণ ফ্রিজটা একটু খারাপ হয়ে গেছিলো, সেই জন্য আজকেই ঠিক করে নেওয়া হচ্ছে। রবিবার যেহেতু সবাই বাড়িতেই আছে, আর ভালোই হয়েছে।
মাংস কষানো শেষ, এখন মাংসের মধ্যে জল দেওয়া হয়েছে, প্রায় রেডি হয়ে গেছে। আর কিছুক্ষণ ফুটবে, কারণ একটু বেশি করে ফুটিয়ে নেওয়াটাই উচিত মাংস। তো সুন্দর কালার এসছে, লাল লাল একদম ঝাল ঝাল, টেস্ট টেস্টি, দেখেই মনে হচ্ছে টেস্টি হয়েছে।
রান্না শেষের পালার পরে দেখো আমরা বসেছি খেতে দুপুরবেলা সবাই একসঙ্গে। আজকে লাল শাক ভাজা, ভাত আর চিকেন। আর লেগ পিসটা দেখো আমি নিয়ে নিয়েছি, কারণ লেগ পিস খেতে খুব ভালো লাগে এর জন্য।